ঘুরে ফিরে প্রতি বছরের মতো এবারও তেরোই জুন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তিনশো পঁয়ষট্টি দিনের এই একটি দিন, যে দিনটি কাজীপুরবাসী, সিরাজগঞ্জবাসী প্রতি বছর ভুলে যেতে চায়, যে দিনটি আমার প্রিয় কাজীপুরের চর বিল অঞ্চলের জনগণ কোনোদিনও স্মরণে রাখতে চায় না, যে দিনটি আমার জীবনের সবথেকে অন্ধকারতম দিন। আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে নেই আজকে চার বছর হয়ে গেল, কিন্তু এখনো প্রিয় নেতা আমাদের মাঝে নেই এটি কাজীপুরের জনগণকে, চরের বিলের জনগণকে বোঝানো কঠিন হয়ে পড়ে। আমাদের এখনো মনে হয় ওই পার্টি অফিসের সামনে, এই অডিটোরিয়ামে, চরের বিস্তীর্ণ অঞ্চলে সোনামুখী থেকে সুবগাছা পর্যন্ত হয়তো কোনো না কোনো সময় আমাদের প্রিয় নেতার সেই হাস্যোজ্জ্বল মুখ দেখা ধরা পড়বে। আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা এখানে উপস্থিত আছেন। আজকে চার বছর আমাদের নেতা চলে গেছেন, কিন্তু কাজীপুরের প্রতিটি জনগণ, প্রতিটি হৃদয় এখনো শোকে মুহ্যমান। মোহাম্মদ নাসিমকে ছাড়া এই জনপদ এখনো অচল। মোহাম্মদ নাসিমকে ছাড়া এই জনপদ এখনো হাসতে ভুলে গেছে। এই জনপদের হৃদয় এখনো প্রতিনিয়ত ক্রন্দন। আমি আমার পিতাকে হারিয়েছি, আমি আমার জীবনের সব থেকে বড় সম্পদকে হারিয়েছি, কিন্তু আমার থেকেও হয়তো আরো বেশি কষ্ট পেয়েছেন এই কাজীপুর সিরাজগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা। এখানে মঞ্চে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত আছেন, হানিফ চাচা, কামাল ভাই, তারা আমার বাবা যখন বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের পরে যখন বাংলাদেশে আবার রাজনীতি শুরু করেন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, সেই সময় থেকে ওনারা কেন্দ্রীয় রাজনীতিতে রাজপথে আমার পিতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে, খুনি খালেদার বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে যুদ্ধ করেছে। এই কাজীপুরের জনগণ মোহাম্মদ নাসিমের নেতৃত্বে তাদের সব থেকে বড় সম্পদ শহীদ মনসুর আলীকে হারিয়ে সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছে, কিন্তু কোনোদিনও নতি স্বীকার করে নাই। পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন সারা বাংলাদেশে যদি প্রতিরোধের ইতিহাস হয়ে থাকে, তাহলে কাজীপুর ছিল পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠ প্রতিরোধ স্থল। শুধুমাত্র মোহাম্মদ নাসিম নির্বাচন করবে না জন্য এই কাজীপুরের মাটিতে নির্বাচনের ব্যালট বাক্স পর্যন্ত আসতে পারে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব কোন বাহিনী এই কাজীপুরের ত্রিসীমানায় প্রবেশ করতে পারেনি। আজকে মোহাম্মদ নাসিমকে ওয়ান ইলেভেন যখন বন্দী করা হয়, জননেত্রী শেখ হাসিনাকে যখন বন্দী করা হয়, শত অত্যাচার নির্যাতন কাজীপুরের জনগণ।
লাখো নেতাকর্মী সহ্য করেছে, কিন্তু অন্যায়ের কাছে মাথা স্বীকার নতি তারা নতি স্বীকার করে না। আজকে মোহাম্মদ নাসিম এই জনপদকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয়, এই জনপদকে শিখিয়েছেন কিভাবে বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে জননেত্রী শেখ হাসিনার সাথে আমৃত্যু থাকা যায়, এই জনপদকে শিখিয়েছেন কিভাবে উন্নয়ন শুধুমাত্র আওয়ামী লীগের কাছ থেকেই প্রত্যাশা করতে হয়। তিনি এই জনপদকে উন্নয়ন দিয়েছেন, এই জনপদকে বাংলাদেশের সব থেকে সমৃদ্ধ একটি অঞ্চলে পরিণত করেছেন। আজকে আমাদের প্রিয় নেতাকে হারিয়ে আমরা সেই শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের নেতাকে অনেক দিয়েছেন, এই জনপদকে অনেক দিয়েছেন, আমাদের অনেক দিয়েছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি চিরকৃতজ্ঞ। এখানে হানিফ চাচা আছেন, কামাল ভাই আছেন, আপনাদের প্রতি আমাদের সবসময় স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, মনসুর আলী মোহাম্মদ নাসিমের এই জনপদকে আপনারা সবসময় আপনাদের আপনাদের হৃদয়ে স্থান দেবেন। রাজনীতিতে, উন্নয়নে, সকল সংগ্রামে, সংগঠনে, সকল কিছুতে আমাদের উপরে ছায়া হয়ে থাকবে। আমি কাজীপুরবাসীর প্রতি, সকল নেতাকর্মীর প্রতি, সিরাজগঞ্জ জেলার নেতৃবৃন্দের প্রতি, সকলের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। আমার পিতার মৃত্যুর পরে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যে স্নেহ দিয়েছেন, যেভাবে দোয়া করেছেন, যেভাবে আগলে রেখেছেন, আমার পিতার মৃত্যুর পরে উপনির্বাচনে ইভিএম এ সর্বোচ্চ ভোট দিয়েছেন, এবারও বাংলাদেশের জাতীয় নির্বাচনে আমাকে দ্বিতীয় সর্বোচ্চ ভোট দিয়েছেন। আপনাদের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আপনাদের মাঝে আমার পিতাকে আমি খুঁজে পাই, আপনাদের মাঝে আমি মনসুর আলীকে খুঁজে পাই, আপনাদের মাঝে আমার পিতামহ, আমার পিতা সারা জীবন রাজনীতি করে গেছেন, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের স্মৃতিকে ধারণ করে, আপনাদের ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানে তারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমিও সারা জীবন এভাবেই আপনাদের পাশে থেকে আপনাদের সন্তান হিসাবে আপনাদের জন্য জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে কাজ করতে চাই। আপনারা আমাদের প্রিয় নেতার জন্য, আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে জান্নাতবাসী করেন। আপনারা আজকে পবিত্র ঈদুল আজহার কয়েকদিন আগেই এই প্রচন্ড গরমের মধ্যে চর দিক থেকে আপনারা সকলে এসেছেন, আপনাদের সকলকে অশেষ কৃতজ্ঞতা। জাতীয় সংসদের অধিবেশন চলছে, আজকে শেষ অধিবেশন, আজকে শেষ কর্মদিবস। তারপরেও হানিফ চাচা এবং কামাল ভাই যখনই শুনেছেন সঙ্গে সঙ্গে ওনারা সকল সমস্যাকে পাশে রেখে ওনারা কিন্তু তাদের প্রিয় নেতা এই প্রিয় ভূমিতে ছুটে এসেছেন। হানিফ চাচা, কামাল ভাইয়ের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমাদের জেলা আওয়ামী লীগের শ্রদ্ধাভাজন সভাপতি, সাধারণ সম্পাদক, ওনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমাদের দাওয়াতে কিছুটা ত্রুটি বিচ্যুতি ছিল, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে আপনারা জানেন আমি দেশের বাইরে ছিলাম, এসে সংসদ অধিবেশন চলছিল, এই জন্য সবকিছু আমরা ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি। তারপরেও আপনারা সকলে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের প্রিয় নেতার জন্য দোয়া চেয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।